হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও তোমাদের জয়া অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার ভিডিওটা শ্যুট করলাম। দেখো আমি কোথায় এসেছি। তোমাদের দাদা ভাই, আমি ঘরে দেখো দোকান টোকান বন্ধ করে আমি ঘরে গেছি। তোমাদের দাদা ভাই বলে কি চলো তো তোমাকে নিয়ে যাব মাছ মারতে। তো মাছের ওই জায়গাটাতে আসছি। দেখতে পাচ্ছ কি পাথারের মধ্যে আসছি। আমার এই জায়গাগুলো তো অনেক ভালো লাগে, তোমাদেরকে আগেও বলেছিলাম। আর ওই যে দেখো তোমাদের দাদা ভাই আর ওই একটা বাচ্চা আসছে। ও ওই বাচ্চাটা আমাদের বাড়িতে ব্লকে দেখো না, ওই বাচ্চাটা আসছে আর কি আমার সাথে। আর দেখো এই যে আমি নদীতে এসে পড়েছি, দেখতে পাচ্ছ কত বড় নদীটা। এখানে কিন্তু অনেক ভাই বোনেরা মাছ মারছে দূরে দূরে, দেখতে পাচ্ছ ওই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। জানো এগুলো জায়গাতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদেরকে তো আগেও বলেছি। আর কি বলবো আর বলো। আর এই গাড়িটাতে করে এসেছি, কি ভালো লাগে, কি সুন্দর হাওয়া দিয়েছে, ও কি ভালো লাগছে, সেই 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 ভালো লাগছে। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের কাছে এসে পড়েছি। দেখছো খাওয়ার জিনিস এক প্যাকেট নিয়ে আসছি, ও খাওয়া স্টার্ট করে দিয়েছে। তার মানে ও আমার আগে খেয়ে শেষ করে ফেলবে, বুঝতে পারছো না? এই জন্য তো আমার রাগ ওঠে। এগুলো আমি এখন সরাই রাখবো আর সব খাওয়া ফেলবে, জানো না। বাবু খাইছো তুমি? সঙ্গে থেকো।
নদীর পাড়ে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায় জানো। আর দেখো কতগুলো ভাই মাছ মারছে, কি যে ভালো লাগে এগুলো দৃশ্য দেখতে। আর জায়গাগুলো দেখো কত সুন্দর, মনে হয় কি এখানেই বাড়ি একটা ঘর করে এখানেই থাকি। আমার তো সব সময় মনে হয় জানো সোনা ভাই বোন, কি ভালো লাগে, কি শান্তি লাগে, বাড়িতে যেতে ইচ্ছা করছে না এখন। আর দেখো ওই যে বাবুটাকে নিয়ে গেছিলাম যে দুজনে মিলে আমি খাচ্ছি বড়ই আর কি, বড়ইয়ের গুঁড়া খাচ্ছি। আর দেখো কি ভালো লাগছে নদীর পাড়ে বসে বসে খাচ্ছি সঙ্গে।
এখন নদীর ঘাটের থেকে একদম আসলাম হলো দোকান ঘরে। দোকান ঘরে কাজ ছিল অনেকগুলো, কেননা যে মিষ্টিগুলোকে একদম আলমারির ভিতরে তুলে তুলে রাখলাম, দেখতে পাচ্ছ মিষ্টিগুলোকে সব বাটি বাটিতে তুলে রাখলাম। সেদিনকে এই বাটিটা কিনে এনেছিলাম, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা বাটি। এই বাটিটাকে বাটিটাতে রাখলাম। আবার আরেকটা বাটি এনেছি, এটা তো রাখলাম দেখো। আবার লাড্ডু মানে মানে যে কিবা কালোগন, ওগুলো সব রাখলাম, গুছিয়ে গেছে। দেখতে পাচ্ছ কত কাজ জানো না, অনেক কাজ, মানে দোকানের কাজ মানে আর কি বলবো। আর এখন বাইরে যেতে পারি না ঘুরতে। এই দেখো এগুলোকে সবজিগুলোকে কাটলাম চাউমিনে দেওয়ার জন্য, দেখতে পাচ্ছ। আর গাখির এখনো জাল করা হয় নাই, সকালে একটু গাখির বেঁচেছিল তাই জাল করে রেখেছি। দেখো কি সুন্দর সর পড়েছে। আর এখন আর কোনো কাজ নেই এই ঘরে, এখন তো একদম ওই ঘরে কাজ আছে অনেকগুলো। তারপরে দাঁড়াও আমি তোমাদের কালকে দিয়ে দেখাচ্ছি।
এই দেখো এটা কি বলো তো, এটা হলো চাটনি, ধনিয়া পাতা টাতা দিয়ে চাটনি করা হয়। এটা হলো পকোড়াতে খায় আর কি সবাই। তো হলো ওগুলোকে মানে গুছিয়ে টুছিয়ে রেখে গেলাম। এখন দেখো ঘরে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি কি।
দেখো সোনা ভাই বোন, এমনিতে না অনেকটা দেরি হয়ে গেছে আজকে জানো, এক ঘন্টা টাইম মাত্র আমার হাতে আছে। এখন দোকানের ঘরের কাজগুলোকে সেরে এসেই আমি বসে পড়েছি সিঙ্গারা আর কেরালা পিঠা বানানোর জন্য। কিন্তু তো এখন তো একদম সময় পাচ্ছি না, এক ঘন্টার ভিতরে কি এতগুলো সিঙ্গারা আর কেরালা পিঠা বানাতে পারবো বলো? কিন্তু আমাকে বানাতেই হবে, তার জন্য না আমি তোমাদেরকে একটু না কথা বলতে পারছি না, ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিলাম, কেননা আমি যে কথা বলবো তোমাদের সামনে সেটা আমার আর সময় নেই। আর দেখো কাপড় টাপড় কিছু চেঞ্জ করি নাই, ওরকমই বসে পড়েছি। আমি বললাম কি যে না আজকে এইটাই পরেই করব। দেখো আমার কোনো শান্তি নেই গো, কোথাও যে যাব একটুকু শান্তি নেই। মানে বাড়ির কাজগুলো কর্মগুলো কে করবে বলো সোনা ভাই বোন? দেখো কত পিঠা, এগুলো একটা একটা করে বানাতে বানাতে কতটা সময় লাগে জানো। এই দেখো নারকেলগুলো বের হয়ে গেল জানো সোনা ভাই বোন। আর কতগুলো সিঙ্গারাও বানানো হলো, সিঙ্গারা কয়েকটা বানানো হয়েছে, আরও কয়েকটা বাকি আছে, এগুলো বানাবো আবার। আবার এগুলো ভাজতে হবে এক ঘন্টা টাইমের ভিতরে, আমি কিভাবে করব আমি নিজেও জানি না, কিন্তু আমি জানি না আমাকে করতেই হবে, বুঝতে পারছো সোনা ভাই বোন? দেখো আমি রমারম করছি, কিন্তু আমি তোমাদের লগে কথা বলতে পারছি না, এই জন্য ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা দিয়ে দিচ্ছি জানো। যারা দোকান করে কিংবা গরুর কাজ করে না, তারা কোনোদিনও না বাইরে যেতে পারে না জানো, তাদের কিন্তু এটাই সবচেয়ে বেশি দুঃখ লাগে জানো, দুঃখর ঘটনা এটা। কেননা বাইরে না যেতে পারলে কিন্তু খুব খারাপ লাগে না। একটুখানি টাইমের জন্য বাইরে গেছিলাম, দেখো আমার একদম হাতে সময় কম হয়ে গেছে জানো সোনা ভাই বোন, সেই জন্য খুব কষ্ট হয় জানো না মনটার মধ্যে, যে কোথাও যেতে পারি না, কিন্তু না কর্ম তো করতে হবে বল। দেখো কতগুলো সিঙ্গারা বানানো হলো, আর একটা পট্টি আছে ওটাকে সিঙ্গারাটাকে বানাবো। আর দেখো কতগুলো বানিয়ে এক্সট্রা করে রেখেছি, কতগুলো দোকান ঘরে রেখে দিয়ে আসছি, দেখতে পাচ্ছ কি ঝা। দেখো ওগুলোকে বানিয়ে নিয়ে একদম আমি দোকান ঘরে এসে পড়েছি। আর দেখো আমাদের এখানে সন্ধ্যা হয়ে গেছে, শুভ সন্ধ্যা সোনা ভাই বোন জানো। আর জানো সোনা ভাই বোন, এতক্ষণ তো দেখো আমি একটা চুলটাকে বেঁধে নিয়েছি, কারণ হলো যাতে চুলগুলো এলোমেলো না হয় হয়ে যায় আর কি, তার জন্য কিন্তু আমি এভাবে বেঁধেছি। দেখো আমাকে কীরকম লাগছে বলো তো, আমাকে নেপালি নেপালি লাগছে না? সব ভাই বোনগুলো এসে বলছে দিদি ভাই তোমাকে নেপালি নেপালি লাগে। আচ্ছা ঠিক আছে লাগুক। আর দেখো আমি চা বানিয়েছিলাম এক সসপ্যান, আর দেখো চাগুলো সব শেষ করে ফেলেছি। আর দেখো এখানে গাখিরটাকে জাল করছি, কেননা এই চাটা শেষ হলে আমাকে আবার চা বানাতে হবে, তখন যদি গাখির জাল না থাকে তখন কিন্তু চাটা টেস্ট হবে না, সেই জন্য গাখিরগুলোকে জাল দিয়ে নিচ্ছি, একদম টেনশন নেই। আর দেখো ওই যে সিঙ্গারা কতগুলো বানিয়ে একদম এক টুকরি বানানো হয়েছিল, সব বিক্রি হয়েছে। আর ওই কটা আছে কেরালা পিঠা দেখো কতটুকুনো আছে, আরও কয়েকটা কাঁচা আছে, এগুলো এখন ভাজবো আস্তে আস্তে। ওই যে আমার ছেলের ছোটো ছেলেটা দেখো কি ঢ্যাপের মতন মোটা হয়ে গেছে, আমার মতন একদম মোটা সোটো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওকে বলি কি জিম করবা, মানে দৌড়াদৌড়ি করবা রাস্তা দিয়ে, ও দৌড়াবে কিসের, ওকে আমি বলতে থাকি। আর দেখো আমি কি সুন্দর লাইটিং করে দিয়েছি মানে গাছটার মধ্যে, আমি আরও লাইটিং করবো, সুন্দর করে দোকানটাকে আমার মনের মতন করে সাজাবো জানো। আরও একটা ব্যানার বানাবো, ব্যানারটা আমার নাম দেবো Jaya Ghosh ইউটিউব চ্যানেলের নাম দিয়ে আমি ব্যানারটাকে বানাবো, কেমন হবে তোমরা বলবে হ্যাঁ। আর জানো সোনা ভাই বোন দেখো আমার দোকানের মিষ্টি, লাড্ডু, তারপরে রস মিষ্টি, গুড়ের মিষ্টি, সব ধরনের জিনিস আমি আমার দোকানে আছে। কে যার যার খেতে ইচ্ছা করছে সবাই আমার দোকানে এসে পড়ো। খুব সুন্দর সুন্দর জিনিস, কেন কোনো বাসি টাসি না, একদম টাটকা টাটকা জিনিস আমি দোকানে বিক্রি করি। এটা সবাই জানে যে যে ভাই বোন আমার এখানে খায়। আর দেখো আমাদের রাস্তাটা কি ভালো লাগছে না, গাড়ি মোটর সব যাচ্ছে আমাদের সামনে দিয়ে। যদি এগুলোকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড না দিতাম না দেখতে পাতে কি হাল্লা চিল্লা। দেখতে পাচ্ছ সবাই বাইক টাইক নিয়ে যাচ্ছে। যেগুলো হলো ডাক্তারের দোকান সামনেই, এটা হলো বিয়ার পিল, এটার ভিতরে হলো তেল টেল বানায়। এটা হলো বিয়ার পিল আমাদের ওই যে ওয়ালটার ভিতরে আর কি, তোমাদেরকে একদিন দেখাবো ভালো করে। আর দেখো আমি গাছের মধ্যে লাইটিং করে দিয়েছি, দেখতে পাচ্ছ লাইটিংগুলো কি সুন্দর হচ্ছে। আর দেখো একটা বড় লাইট লাগিয়ে দিয়েছি, কি ভালো লাগছে না। আর ওই যে বোবা ছেলেটা, তোমরা দেখতে পাচ্ছ বোবা ছেলেটা, ছেলেটাকে কেমন মানে কি বলবো। আর দেখো এখনও খাবে আর কি, ও আমাকে বলছে যে আমাকে একটু দেখাও। ওর কাছে আজকে না অনেকগুলো টাকা আছে, তার জন্য না ও একদম পিঠা টিঠা কিনে একদম মানে সেই খাচ্ছে, বুঝতে পারছো। আর পিঠাটা খেয়ে দেখো কেমন করছে, যে পিঠাটা বলে সেই টেস্টি হয়েছে। আর দেখো আমি অনেকটা রাত্রি হয়ে গেল, তোমাদের সামনে আবার আসলাম। এসে এখন দোকানটা প্রায় বন্ধই করবো একটু পরেই। তারপরে দেখো আমি চাটাকে বানাচ্ছি, একটুখানি চা বানাচ্ছি, কেননা একটা ভাই বলে চিনি ছাড়া চা খাবে, সেজন্য বানিয়ে নিচ্ছি। আর দেখো না চাটাকে কিভাবে লাড়ছি আমি, দেখতে পাচ্ছ? চা যত লাড়বে তত টেস্ট, চা যত লাড়বে তত টেস্ট, বুঝতে পারছো? চা চাতে যাতে সর না পড়ে, সর পড়লে কিন্তু চাতে কিন্তু অত টেস্ট আসে না, বুঝতে পারছো? যত লাড়বে, চা বানানোর একটা ক্যাপাসিটি আছে, বুঝতে পারছো সোনা ভাই বোন? দোকানের চা একদম সেই টেস্টি হতে হবে, টেস্টি যদি না হয় তাহলে কিন্তু সবাই খেতে আসবে না, বুঝতে পারছো সোনা ভাই বোন? আর দেখো এখানে তো দুধ জাল হচ্ছে, দেখতে পাচ্ছ খাঁটি খাঁটি গাখির। এই গাখির দিয়ে যখন আমি চাটাকে বানাই তখন চাটা কত স্বাদ হয় বলো? আমার কাছে তো ভালো লাগে, আর আমার পাঁচটা ভাই বোন যে খায় যায় সবার কাছে ভালো লাগে। কেউ যদি আমাকে যদি বলে যে চাটা একটু ভালো নেই আর কি করে বলে, আমার না মনটা নষ্ট হয়ে যায় জানো। সেই জন্য আমি সব সময় চাটাকে ভালো বানানোর চেষ্টা করি, বুঝতে পারছো? একদম আমার মন দিয়ে। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আসছি, বাই বাই।